বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের কাজিন, মানে আমার ওয়াইফের যে কাজিন রোমানা এবং তাসফিকের রিসেপশন অনুষ্ঠানে। কিছুদিন পূর্বে আপনাদেরকে গায়ে হলুদের যে একটা অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠানটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা এই যে সম্মুখ ভাগে যে গেটটা, সেই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এক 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 গেস্ট আমার এখানের ভিতর দিয়ে প্রবেশ করছিল। তো আসলে রিসেপশন অনুষ্ঠানে অনেক জাঁকজমক অবস্থা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবাকে, আমার মেয়েকে, আমার রাজকন্যা। আসলে আমাকেও আপনারা দেখতে পাচ্ছেন। আমার আসলে আমরা রিসেপশন অনুষ্ঠানে যে পাশে কফি কর্নার ছিল, সেই কফি কর্নার থেকে কফি খাচ্ছিলাম আর এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম। তো গাইজ, আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আসলে শুরুতেই আপনাদেরকে সালাম দেওয়া হয়নি, তাই আবার আপনাদেরকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো গাইজ, এইভাবেই অনুষ্ঠানটা উপভোগ করছিলাম। আর আমি সাধারণত এ ধরনের রিসেপশন, আমি আজকে যে জায়গায় আসছিলাম সেটা হচ্ছে একটা সেনা প্রাঙ্গণ। সেনা প্রাঙ্গণে চলে আসছি। ওদের গায়ে মানে হলুদের অনুষ্ঠানটা ছিল পূর্বাচলে, আর রিসেপশনটা ছিল সেনা প্রাঙ্গণে। তো সেনা প্রাঙ্গণে এসে আপনাদেরকে ওদের রিসেপশনের যে গেটটা সেটা দেখিয়েছি, স্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ধরনের রিসেপশন অনুষ্ঠান আমি সচরাচর আসি এই কারণেই যে আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলি, সব সময় অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, হ্যাঁ, কথাবার্তা হয়। তো আমরা একে একে এসে কফি কর্নার থেকে কফি খাওয়ার পরে চিন্তা করলাম খাবারের অনুষ্ঠান আপনাদেরকে দেখাতে হবে। এই কারণে আমি আমার ছেলে মেয়ে সকলকে নিয়ে আস্তে আস্তে খাওয়ার টেবিলে বসে পড়ব আর খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর আমরা ফাঁকে ফাঁকে আবার খাওয়ার টেবিল থেকে যখন খাবার দেওয়ার সময় হচ্ছিল, তার ফাঁকে ফাঁকে আমি কিছু ছবিও ভিডিও করছিলাম। এই যে স্টেজে ছেলে মেয়ে বর কনে এরা যখন ছবি তুলছিলেন, হ্যাঁ, বা পরিচয় হচ্ছিলেন, সেগুলো একে অপরের সামনে আপনাদের সামনে তুলে ধরছি। আসলে অনুষ্ঠানটা এমনভাবে তুলে ধরা হয়েছে বিচ্ছিন্নভাবে। মাঝে মাঝে আমি ওই যে যখন এটা হচ্ছে আমার ভেড়া ভাই, হ্যাঁ, ও তো এইভাবেই আসলে অনুষ্ঠানগুলো করছিলাম। যে মানে যেখানে কীভাবে এক এক পয়সা কমিশন হচ্ছে। আমার ওয়াইফকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাবা। তো এভাবেই আসলে বিয়ে বিয়ান পাশাপাশি বসেছিল। আমার শালি, ওই পুচকি এই মেয়ে, শালির মেয়ে, আমি ওকে পুচকি বলেই ডাকি। আর নাম হচ্ছে সাফা, আমার শালির মেয়ে। তাই এখন দেখতেছেন ছবি তুলতেছে, আর যে সবাই সবার সাথে গল্প করা নিয়ে ব্যস্ত। মেয়ের শ্বশুর শাশুড়ি, তারপর ভাই বোনেরা একসঙ্গে মিলে সবাই একসঙ্গে ছবি তুললো। আসলে বীজ আমার খালামণি মাঝে মাঝে চোখ বেয়ে জল বেরিয়ে যাচ্ছিল, পড়ছিল, কেননা বিদায় হাজারো সুখের মাঝে এক কিঞ্চিত বেদনা, কেননা মেয়ে আজকে শ্বশুর বাড়ি চলে যাবে। তারপরে এটাই হয়তো মেয়ের মাদের সুখ। আমরা ফাঁকে ফাঁকে ফটো সেশনও চলতেছিল। এ হচ্ছে আমার আপন ভাইরা ভাই, মেজর শালির হাজব্যান্ড। তারপর আসলে এগুলি হচ্ছে ফ্যামিলি পিক নেওয়া হচ্ছে, সবাই মিলে একসাথে ফ্যামিলি পিকের ছবি তোলা হচ্ছে সেনা প্রাঙ্গণে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এরা মানে খাবার সার্ভ করবেন, সবাই একত্রিতভাবে দাঁড়িয়ে আছেন মানে ইনস্ট্রাকশনের জন্য। যখন জনতা ইনস্ট্রাকশন দিবেন, তারপর টেবিল টেবিলে ওই যে ইনস্ট্রাকশন দিচ্ছে, এমন দরকার যখন ইনস্ট্রাকশন দিল সবার টেবিলে খাবার প্রদর্শন করলো। ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে সে খাবারগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন ছোট বাবু দেখতে পাচ্ছেন নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। বাবুর নানা বাবা এই যে খাবারগুলি নিয়ে সার্ভ করছেন স্টাফরা। সবাই রুমাল রুটি দিচ্ছিল, সবার পাতায় একটা করে রুমাল রুটি, গরুর মাংস ছিল, কাচ্চি বিরিয়ানি, বোরহানি। আসলে মানে রিসিপশন বলেন আর বিয়ে বাড়ির খাবার বলেন, খাওয়া আসলে খুবই মজাদার ছিল। আমার মতো যারা খাওয়ার পেটুক তারা সাধারণত এই বিয়ের অনুষ্ঠানগুলো মিস করতে চায় না। আমি তাই সেই বিয়ের অনুষ্ঠানগুলো মিস করি না, বিশেষ করে যেহেতু আমি খাওয়ার পটু, হ্যাঁ আমি খেতে খুব ভালোবাসি। সে ভালো খাওয়ার জন্যই হলেও হলেও আমি একবার হলেও বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করি। আসলে এগুলো হচ্ছে মজার কথাবার্তা, কেননা শুধু খাবারের জন্য নয়, ওই যে আর সকলের সাথে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, ভাই ব্রাদারদের সাথে, পুরোনো লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়। এই ভালোবাসাই আমার আসলে সেখানে যাওয়া। আর মানে আসলে এন্টারটেনমেন্ট, মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে এন্টারটেনমেন্টের দরকার হয়, আর সেই এন্টারটেনমেন্টের জন্যই আমরা এই অনুষ্ঠানগুলোতে উপভোগ করি। বিশেষ করে শীতকাল আসলেই এই অনুষ্ঠানগুলো বেশি হয়, বিয়ের অনুষ্ঠানগুলো। তো সেই সময় আমাদের এই প্রত্যেককে আর ছেলে মেয়েদের স্কুল বন্ধ থাকে, সেই কারণে এসে অনুষ্ঠানগুলোতে আমরা অ্যাটেন্ড করি। আর যতগুলো বিয়ের অনুষ্ঠান থাকে মোটামুটি অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনাদের কাছে মনে হয় বিয়ের রিসেপশন অনুষ্ঠানটা কেমন লাগলো, কেমনভাবে উপভোগ করলেন? আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো আমি আজকে আপনাদের কাছে এভাবে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আল্লাহ আপনাদের সহায় হোক, আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।